আমার রব বলে না, রব্বুন আল্লাহ, আমাদের সবার রব আল্লাহ, এ কথা যারা গ্যারান্টি দিতে পারবে, সুম্মাস্তাকামু, আর এর উপরে টিকে থাকতে পারবে। এটা যে বাস্তবে কত কঠিন। আমি জেলে যাওয়ার পরে কিছুটা আঁচ পেয়েছি। মীর কাসেম আলীর নাম শুনেছেন, আমি নামটা ধরলাম এই কারণে, আমি উদ্বুদ্ধ করতে চাই। আল্লাহকে যারা রব বলার পরে টিকে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ যে ফেরেশতা পাঠায় তাদের কাছে, এটা বাস্তব। ওনার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি। ওনার যে দায়িত্বে ছিলেন কারারক্ষী কুতুব ভাই, আমার ওই দিন দায়িত্বে ছিলেন, আমাকে এসে বলছে, ভাই শহীদ মীর কাসেম আলী, আমি যখন নামাজের ভেতরে এই তেলাওয়াত করছিলাম এশার নামাজে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নামাজ শেষ হওয়ার পরে উনি আমার সামনে দাঁড়িয়ে আমার বলছে, হামজা ভাই যে আয়াতটা পড়লেন, এই আয়াতটা যে কত বাস্তব, এটা আমি নিজে চোখে দেখেছি শহীদ মীর কাসেম আলীর জীবনে। লোকটার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি। আমি ওনাকে জানাতে আসলাম যে স্যার সময় নেই, মাত্র তিন ঘন্টা আছে, আপনি প্রস্তুতি নিন। আমারে বলছে, কারারক্ষী ভাই এখনো তিন ঘন্টা, আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম, আপনি দুই ঘন্টা পরে আমারে ডেকে দেবেন। ও আমারে বলছিল যে ভাই যার তিন ঘন্টা পরে ফাঁসি, যার ছেলে ব্যারিস্টার গুম হয়ে আছে আরমান, আট বছর গুম হয়ে আছে, ও জানেই না যে বেঁচে আছে না মরে গেছে, তাও তো নর্মাল পাগল ছাগল হলে তো হয়তো ব্যারিস্টার। আর ছেলের চেহারা দেখেছেন, রাজপুত্রের মতো চেহারা, কত বড় শিক্ষিত একটা ছেলে, তার যে প্রপার্টিজ আছে লক্ষ লক্ষ মানুষের।